দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুলা আল্লাহ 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 আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেমে ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমরা কত করলাম গুনাহ, আমরা কত করলাম গুনাহ এই দুনিয়ার মাঝে গুনাহ খাতা মাফ কইরা দাও নবীজি রোখা তীরে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমরা কত করলাম গুনাহ, আমরা কত করলাম গুনাহ এই দুনিয়ার মাঝে গুনাহ খাতা মাফ কইরা দাও নবীজি রোখা তীরে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। গোপনে গোপনে গুনাহ মাফ কইরা দাও পাকড়া বানা গো। মারহাবা গোপনে গোপনে গুনাহ মাফ কইরা দাও পাক রাব্বানা গো, তুমি যদি মাফ না করো আল্লাহ, তুমি যদি মাফ না করো, মাফ করিবে কে আমার জীবনের গুনাহ মাফ কইরা দাও আল্লাহ তাআলা সাগাহি মারহাবা আল্লাহ আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ভবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুলে দেখো আদম তোষা বান্ন মারহাবা আল্লাহ আল্লাহ। কোরআন হাদিস খুলে দেখো আদম তোষা বান্ন মারহাবা আল্লাহ আল্লাহ। চাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিফারাতে মারহাবা আল্লাহ আল্লাহ। আদম হইল নবীজির নূর, আদম হইল নবীজির নূর, সেই কথা কোরআনে রহি কোরআন হাদিস খুলে দেখো আদম তোষা মান্ন নয় মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, এ হবিগঞ্জ জেলার অন্তর্গত রোকনপুর গ্রামের সম্মানিত প্রবাসী বৃন্দের উদ্যোগে এলাকাবাসীদের ব্যবস্থাপনায় এই এলাকার আমার কতগুলা ভাই বাবারা এই রোকনপুরের সুন্নি মহা সম্মেলনের আয়োজন করছেন রে আল্লাহ। আজকের এই জান্নাতের বাগানে আমরা গুনাহগারের দলেরা আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সকলের জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই রোকনপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডায় সময় কাটাইবা, আর কতকাল দুনিয়ার খারাপ কর্মকাণ্ডে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়রি না গো মা। একদিন আসছিল লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। এই দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইয়া যাইব। যদি পারো আল্লাহর দরবারে এই মুহূর্তে অজুটা বানাইয়া তোমার ঘরের একটা কন্যার যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন করে দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়াইয়া দেও মা। আমাদের বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, আর কতকাল দুনিয়ার আড্ডাবাজি রং তামাশায় সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই, এই রোকনপুরের সুন্নি মহা সম্মেলনের মুনাজাত। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবার জন্য জানি গো এই মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি। জানি না রে আল্লাহ কোন ভাই বাবার জন্য জানি গো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত কাফাকাফি করতেছে। আল্লাহ, যেদিন আজরাইল থাবা দিয়া আমরারে ধরব, ওই সময় অনেক মানুষের ঘাড়ের রগগুলা টাস টাস কইরা ছিঁড়া যাবে। আল্লাহ, অনেক মানুষ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা ভয়ে প্রস্রাব পায়খানা পর্যন্ত কইরা দেয়। মা বোনেরা গো, ও ভাই বাবারা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা শ্রোতাবিন্দুরা, আল্লাহর দরবারে যদি হাতটা বাড়াইয়া আমার আল্লাহর কাছে আমিন আমিন কইয়া কানতে পারো, আমরা জীবনে যত গুনাহ করছি, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না। আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আজকের মুনাজাতের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। আল্লাহ, একটা শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলার জগতের ভিতরে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য বাবা এত কষ্ট করছে, এমন আব্বা যার কবরে, এমন বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ রাব্বুল আলামিন, এমন কত সন্তানেরা হাত বাড়াইছে যে সন্তানদের জগতের ভিতরে মা নাই। হায়রে মা, যেই মারে মা বইলা ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মা জননী নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইয়া মানুষের মতো মানুষ করছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনেরা জানি গো, এমন মা জননী রে কবর দেশে শোয়া দিয়া আল্লাহ তোমার কাছে হাত বাড়াইছে। এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মাও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মাবুদ রে, কত সন্তানেরা আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাবে, সবার চেহারা দেখবে কিন্তু জনম দুঃখী মা বাবার চেহারা দেখবে না। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, কে জানি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মানে আল্লাহ। মায়ার নজর করে দেখো গো, কোন সন্তানগুলা জানি তাদের মা বাবা এতিম, আল্লাহ তাদের মা বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করে দাও, যাদের মা বাবা সুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও রাব্বুল আলামিন আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করে দাও রাব্বুল আলামিন আল্লাহ। আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়িয়েছি, বিশেষ করে রোকনপুর গ্রামবাসী, রোকনপুর গ্রামের সম্মানিত প্রবাসী ভাই বৃন্দরা আল্লাহ দেশ বিদেশ থেকে এত সুন্দর করে সহযোগিতা করে এই বিশাল সুন্নি মহাসম্মেলনের ইন্তজাম করেছে। এই মাহফিলের ওসিলায় আল্লাহ প্রত্যেক প্রবাসী ভাইদের মনের আশা তুমি পূরণ করে দাও। প্রত্যেক প্রবাসী ভাই যেন প্রত্যেকটা বছর এই মাহফিলটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে সে তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার ভাইয়েরা সহ সবাই উপস্থিত হয়ে, বিশেষ করে রাজনৈতিক দলের মানুষগুলা, আল্লাহ প্রশাসনের মানুষগুলা, যারা যারা এই মাহফিলের মধ্যে সহযোগিতা করেছে আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারীম আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদের প্রত্যেকের মুনাজাত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আখিরি ফরিয়াদ আপনার দরবারে আল্লাহ, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমাদের রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে আমাদেরকে জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করেন আল্লাহ। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। মনে বড় আশা ছিল যা। বাবা যারা যারা মদিনা যাইতে চায় আল্লাহর দরবারে আই মুনাজাতের মধ্যে একটু জবান খুলে ডাক দেন আর পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বলেন না মক্কাওয়ালা, বলেন না মক্কাওয়ালা মদিনা আমায় তুমি, মনে বড় আশা ছিল আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আরো মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত,
চা
আহলে সুন্নাত ওয়াল জামাত
আমাকে বলছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।